ঢাকাতে অবস্থিত ইটালিয়ান এমবেসি কিভাবে সুষ্ঠুভাবে কাজ করতে পারে এই প্রত্যাশাই আমি করি এবং কিভাবে আগামী ছয় মাসের মধ্যে এমবেসিকে সঠিক এবং সহজ একটা লাইনে আনা যায় অতীতের মতো, এটা নিয়েই কাজ করছি। কোনো রাগ ঢাক, কোনো লুকোচুরি না রেখে আপনাদেরকে আমি ওপেনভাবে বলে দিচ্ছি যে আগামী তিন মাসের মধ্যে ঢাকাতে অবস্থিত ইটালিয়ান এমবেসিতে যেভাবে কাজ হচ্ছে, এমবেসির ভিতরে কি হওয়া উচিত, এই প্রত্যেকটা পরিস্থিতি ইটালিয়ান পার্লামেন্টে বর্তমানে ইটালিয়ান প্রাইম মিনিস্টার এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে সুন্দরভাবে তুলে ধরব। ইটালির মূলধারার একজন রাজনীতিবিদ হিসেবে, একজন বাংলাদেশি বংশোদ্ভূত হিসাবে আমার কর্তব্য আর দায়িত্ব হচ্ছে বাংলাদেশে অবস্থিত ইটালিয়ান এমবেসিকে সাপোর্ট করা। আর ইটালিয়ান এমবেসি যদি ঠিকমতো বাংলাদেশিদের সেবা দিতে না পারে, আর এই ঠিকভাবে সেবা দিতে না পারার পেছনে কারা কাজ করছেন বা তাদের এই সুন্দরভাবে কাজ করতে না দেওয়াতে কতগুলি বাংলাদেশি বাংলাদেশের সুনাম নষ্ট করছেন, ইটালিতে বাংলাদেশে বা বাংলাদেশিদের আনার কথা বলে বিভিন্ন ফেক নুল্লা অস্তার উৎস কোথায় সেগুলি ইতিমধ্যেই খোঁজা শুরু হয়ে গেছে। তাই ইটালির ডেমোক্রেটিক পার্টি বিরোধী দলের একজন সদস্য হিসেবে আগামী কিছুদিনের মধ্যেই ইটালির পার্লামেন্টে আমরা একটা বিল উপস্থাপন করব। সেখানে আমরা জানতে চাইব ঢাকাতে অবস্থিত ইটালিয়ান এমবেসির বর্তমান পরিস্থিতিটা কি, আর সেই পরিস্থিতিটা গত এক বছরে কি করেছে এমবেসি এবং কিভাবে এমবেসির কাজগুলি এভাবে ধীর গতিতে এগিয়ে গেছে তার জবাবদিহি আমরা চাইব। তাই বাংলাদেশে আপনারা যারা ভাবছেন যে আন্দোলন করবেন, অনশন করবেন, প্রেস কনফারেন্স করবেন বা পররাষ্ট্র মন্ত্রণালয়কে একসাথে নিয়ে অনেক কিছু করবেন, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে পারি। হ্যাঁ, প্রত্যেকটা অনশন, আন্দোলন বা প্রেস কনফারেন্সের একটা মাহাত্ম্য অবশ্যই থাকবে, সেটা করা যার যার জায়গা থেকে নৈতিক অধিকার। তবে আমি এবং আমাদের ডেমোক্রেটিক দল থেকে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের জানতে হবে কি কারণে ইটালিয়ান এমবেসি তাদের যেই সেবাটা বাংলাদেশি মানুষকে প্রদান করত সেটা কেন এত ধীর গতিতে চলছে এবং আগামী কয়েক মাসের মধ্যে কিভাবে এই সার্ভিসটাকে কোয়ালিটিফুল করা যায়, এটা নিয়ে আগামী কিছুদিনের মধ্যেই কাজ শুরু করে দেব। তাই আপনারা বাংলাদেশে যারা এই টপিক বা এই সমস্যাটা নিয়ে আগামী মাসে কিছু করতে চান, আপনাদেরকে আমি অনুরোধ করব এমন কিছু করবেন না যাতে করে হিতে বিপরীত হয়। ধন্যবাদ সবাইকে।